এই মুনাফিক যারা, কাফের যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেম কোশ্চেন করবেন। প্রতিটি প্রশ্নের জবাবে তারা বলবে হা হা লা আদরি, হায় হায় প্রশ্ন তো কমন পড়ে নাই, কি প্রশ্ন করলো, প্রশ্নটা ঠিক মতো মুখস্থ করে আসছিলাম, কমন তো পড়ে নাই। সেই দিন প্রশ্ন আর কমন পড়বে না, হা হা লা আদরি, আমি তো এই প্রশ্নের জবাব জানি না, এই প্রশ্নের জবাব জানি না। তিন তিনটা প্রশ্ন করার পরে যখন এই উত্তর আসবে, ফায়ুনাদি মুনাদিন মিনাস সামা, সেই আওয়াজ, গম্ভীর আওয়াজ আকাশ থেকে আসবে, আনকাযাব, এই এই লোকটা মিথ্যা বলেছে। আগের বার আল্লাহ বলেছে আব্দি, আমার বান্দা সত্য বলেছে, আন সাদাকা আব্দি। এই জায়গা আল্লাহ তাআলা বান্দা বলে স্বীকার করে নাই, আল্লাহ বলেছেন আন কাযাব, ও আমার বান্দা না, ও আমার বান্দা না। বান্দা হলে বান্দার জন্য জান্নাত দেওয়া ওয়াজিব আমার জন্য, ও আমার বান্দাই না। ও যদি আমার বান্দা হয়তো তাহলে আজকে প্রতিটা প্রশ্নের জবাবে হা হা লা আদরি বলতে বলতো না, বলো আনন্দের সাথে ইমানদার যেমন প্রশ্নের জবাব দিয়ে দিয়েছে ওই রকম প্রশ্নের জবাব দিয়ে দিত। আমি আমার পক্ষ থেকে এই বান্দাকে বলতাম আন সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলে দিয়েছে। যখন এই কাফের আর মুনাফিক সত্য বলতে পারবে না, প্রশ্নের কোনো জবাব দিতে পারবে না, আল্লাহ সেদিন বলবেন পাপিষ্ঠরা মিথ্যা বলেছে। আল্লাহ তখন কাফের আর মুনাফিকদেরকে নিজের বান্দা বলে স্বীকার করবেন না। আল্লাহ বলবেন ওয়াফসিরুহু মিনান নার, জাহান্নাম দাও দাও করা বিছানা পাপিষ্ঠর কবরে বিছাইয়া দাও। নাউজুবিল্লাহ বলবেন না? আহা, জান্নাতে আল্লাহ তাআলা যেমন পুরস্কার দিলেন, জান্নাতের বিছানা তার কবরে বিছানা দেওয়া হলো। জাহান্নামকে আল্লাহ তাআলা বৈষম্য করবেন না, তারাও আল্লাহ দিবেন। মিয়া বৈষম্যের আলোচনা করো, বৈষম্য কিন্তু আল্লাহ করবেন না। এখানে কিন্তু আল্লাহ এটা করবেন না, জান্নাতিকে দিলাম জাহান্নামীকে রাখলাম না। তুমি যেই ক্লাসের সেই ক্লাস অনুযায়ী তোমাকে ফলাফল দেওয়া হবে, রেজাল্টের পরে পুরস্কারটাও তেমনই হবে। আল্লাহ বলবেন জাহান্নামে দাও দাও করা যে আগুনের বিছানা, এই বিছানাটা আমার এই পাপিষ্ঠের কবরের মধ্যে বিছাইয়া দাও। ওয়ালবিসুহু মিনান নার, জাহান্নামের আগুনে প্রজ্বলিত বর্ম তার গায়ে পরিয়ে দাও। জাহান্নামে যে আমি আল্লাহ রাব্বুল আলামিন কাপড় বানায়া রাখছি, যে কাপড় বর্মে লোহার, খুব মোটা, অনেক ভারী, আগুন দিয়ে উত্তপ্ত হইতে হইতে লাল টকটক হয়ে গেছে, এই কাপড়টা তার গায়ের সাথে এখন জড়ায়া দাও। আরো আযাব দরকার আছে নি? আরো আযাব দরকার আছে। বিছানাটা যদি জাহান্নামের আগুনের হয়, আর শরীরে যেটা আল্লাহ জড়ায় দিবেন এটা লোহার উত্তপ্ত গরমের লাল টকটকে যদি এই বর্মটা জড়ায় দেয়, আরো আযাব দরকার আছে নি? আরে আল্লাহ বলে না, এটা কোনো আযাবই না তার জন্য। আমি তো এখনো পর্যন্ত এটা ডেমোস্ট্রেশন চলছে, ডেমোস্ট্রেশন, আযাবই না, আযাব তো আর অনেক পরে। এবার চিন্তা করেন, চিন্তা করেন, যার আযাব না সেটাই যদি এই পরিমাণ হয়, আহারে জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে তাদেরকে আল্লাহ তাআলা কি পরিমাণ আযাব দিবেন। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জান্নাত থেকে যেমন করে জান্নাত থেকে দরজা খুলে তার কবরের মধ্যে জান্নাতের নাজ নিয়ামতগুলো ঢোকানো হতো, আল্লাহ বলবেন জাহান্নাম থেকে তার জন্য নির্ধারিত যে জাহান্নাম করা আছে, ওই জাহান্নাম থেকে দরওয়াজাটা খুলে তার কবরের মধ্যে ঢুকায় দাও। জাহান্নামের ওই আযাবগুলো তার কবরে এখন থেকেই শুরু হয়ে যায়। আল্লাহ দয়া করে আপনি আমাদেরকে রক্ষা করেন, বলেন আমিন। ওয়ায়ুদাইয়িকু আলাইহিল কবর হাত্তা তাখতালিফু মিনহু আ'দাউহু, কবরকে আল্লাহ তাআলা এমন সংকীর্ণ করে দিবেন, জান্নাতবাসী যে হবে তার কবরকে আল্লাহ বলবেন জান্নাতের কবরটা তার চোখ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত বিস্তৃত করে দাও। আর জাহান্নামী যে হবে তাকে আল্লাহ তাআলা বলবেন তার কবরটাকে এমন ভাবে সংকীর্ণ করে দাও, বাম পাশটা যেন ডান পাশের ভেতরে ঢুকে যায় আর ডান পাশটা যেন বাম পাশের ভেতরে ঢুকে যায়। একজন ফেরেশতাকে আল্লাহ তাআলা মোতায়েন করবেন, আ'মা ওয়া আবকাম, যে ফেরেশতা চোখেও দেখবে না কানেও শুনবে না, ওই ফেরেশতা অন্ধ হবে, বধির হবে, দেখবে না কিছু, মাহু তার সাথে দেওয়া হবে মিজাব্বারাতুম মিন হাদীদ, তার সাথে একটি লোহার হাতুড়ি দেওয়া থাকবে। নবীজি বলেন ওই হাতুড়ি দিয়ে যদি একবার বিশাল পাহাড়ের চূড়ায় আঘাত করত, তাহলে ওই পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলো বালুতে পরিণত হয়ে যেত। এত বিশাল, এত ক্ষমতাধর হাতুড়ি দেওয়া হবে তাকে, যাকে দেওয়া হবে সে চোখেও দেখবে না, কানেও শুনবে না।
ফায়াদরিবুহু বিহি, অতঃপর তাকে ওই হাতুড়ি দিয়ে, বিশাল আকারে হাতুড়ি দিয়ে আঘাত করা হবে। ফেরেশতা কানেও শুনবে না কোথায় পড়তেছে বাড়িটা, কত ওজনে পড়তেছে বাড়িটা, কানে শুনবে না। আপনি বারবার রিকোয়েস্ট করবেন, কানে শুনবে না, চোখেও দেখবে না, মাথা বরাবর পড়তেছে না সিনা বরাবর পড়তেছে। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে রক্ষা করেন, আল্লাহ আপনি আমাদেরকে রক্ষা করেন। এত বড় হাতুড়ি দেওয়া হবে, ওই হাতুড়ি যে ফেলবে ওই ফেরেশতা চোখেও দেখবে না, কানেও শুনবে না। আপনাকে আঘাত করার পরে এত অবস্থা, কঠিন অবস্থা আপনার হবে যেন রূহ চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা তুআদু ফীহি রূহ, তাকে আবার রূহ ফেরত দেওয়া হবে। হাত্তা ইযা ইয়াউমিল কিয়ামাহ। প্রশ্ন করতে পারেন, হুজুর এরকম আঘাত কতদিন করবে, কয়বার করবে? ভাইরে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা বলেন, কিয়ামত হবে না যতদিন এরকম আঘাত করতে থাকবে ততদিন। যারা জাহান্নামের পথে এখনো হাঁটতেছেন, যারা মনে করতেছেন জাহান্নামের পথটাই বুঝি দুনিয়া সব, যারা মনে মনে করতেছেন দাড়ি কামাইয়া ভালো দেখা যায় আপনাকে, বিড়ি খাইলে আপনাকে ভালো বানায়, ভালো মানায় সমাজের মধ্যে, যারা মনে করতেছেন সুদ খাইলে ঘুষ খাইলে আপনি একটু উন্নতি লাভ করবেন, যারা মনে করতেছেন এখনো পর্যন্ত আল্লাহ তরিতা করে আপনি দুনিয়ার স্ট্যাটাস ঠিক রাখবেন, বাইরে আপনার হাতেও ধরি পায়েও ধরি, একটা কথাও নিজ থেকে বানায় বলি নাই, প্রত্যেকটা কথা আমার নবীর সহি হাদিস থেকে কোরআনের আয়াত কোট করে করে আপনাকে বলেছি। বিশ্বাস করেন আর না করেন, যদি মুসলমানের ঘরের সন্তান হন, যদি মুসলমানের ঘরের সন্তান হন, এই কর্মগুলো আপনার সাথে আমার সাথে ঘটবে, এই কর্মগুলো আপনার সাথে আমার সাথে ঘটবে। বিশ্বাস করে নবীরে ভালোবাসলে, আল্লাহরে ভালোবাসলে, কোরআন বিশ্বাস করলে ফিরে আসতে হবে, গুনাহের কাছ থেকে ফিরে আসতে হবে, এর কোনো ব্যতিক্রম নাই, বাঁচার আর কোনো রাস্তা কিন্তু নাই।
শয়তান আপনাকে ধোকায় ফেলে রেখেছে। শয়তান বলছে এখন না, আরো দশ বছর পরে তুমি ভালো হবে। শয়তান আপনাকে ধোকায় ফেলে রেখেছে, বলবে এখন না, তোমার মেয়েটাই তো এখনো বড় হয় নাই, মেয়ে বড় হইলে তুমি দাঁড়িয়ে রাখবা। শয়তান তোমাকে ধোকায় ফেলে রেখেছে। এখনো তুমি যুবক, তোমার হার্টে কোনো রিং ধরা পড়ে নাই, হার্টে কোনো ডিজিজ ধরা পড়ে নাই, কেন তুমি মদ খাওয়া ছাড়বা? কেন তুমি বিড়ি খাওয়া ছাড়বা? বিড়ি খাওয়া তো তখন ছাড়বা, সিগারেট খাওয়া তো তখন ছাড়বা যখন তোমার হার্ট ব্লক হয়ে যাবে, যখন তোমার ফুসফুসে ক্যান্সার হবে, তখন তুমি ছাড়বা। এর আগে ছাড়ার কি দরকার? শয়তান বারবার বলবে তুমি প্রতিষ্ঠিত হও, প্রতিষ্ঠিত হওয়ার জন্য সমাজে সুদের দরকার, ঘুষের দরকার। বাইরে প্রতিষ্ঠিত হওয়া হইলেন কি হইলেন না, কবরেও প্রশ্ন করা হবে না, হাসরের ময়দানেও প্রশ্ন করা হবে না। প্রশ্ন যেটা করা হবে, তুমি হালাল ভাবে দুনিয়াতে ব্যবস্থাপনায় চলেছ কিনা। আপনাকে বড় ব্যবসা বানাইতে হবে, ফ্যাক্টরি তিনটা করতে হবে, বড় বড় ইন্ডাস্ট্রির মালিক হওয়া লাগবে। আল্লাহ একবারও প্রশ্ন করবেন না, আল্লাহ এতটুকু প্রশ্ন করবেন হালাল ছিল না হারাম ছিল। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর। আয় আল্লাহ, আপনি আমাদেরকে কবরের আযাব থেকে বাঁচান। ভাই বিশ্বাস করেন, নিজের কোনো খাহেশাত থেকে আমি কথাগুলো বলছি না, একেবারে হৃদয় থেকে আপনাদের প্রত্যেকটা মানুষকে পার্সন টু পার্সন ভালোবেসে এই কথাগুলো বলছি। আপনি ফিরলে আমার কোনো লাভ নাই, আপনি জাহান্নামে গেলে আমার লস নাই, কিন্তু এতটুকু লস তো আমার অবশ্যই হবে। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী ভাই, আপনি জাহান্নামের পথে হাঁটছেন, অথচ আমি একজন সচেতন খতিব হয়েও আপনাকে ফেরাতে পারি নাই। এটা আমার লস। এই দায়বদ্ধতার জায়গা থেকে আপনাকে আমি বলছি ভাই, বিশ্বাস করেন, আপনার সাথে আমার কোনো মুআমালা নাই, আপনার সাথে আমার কোনো মুআমালা নাই, আপনার সাথে আমার জমি জমা নিয়ে কোনো ঝগড়া নাই, ফাসাদ নাই, আপনার সাথে আপনার বাড়িতে খাওয়া দাওয়া নিয়ে কোনো ঝগড়া নাই, ফাসাদ নাই।
ফিরেন, জাহান্নাম থেকে ফিরেন। আমি চাই শুধু এতটুকুই, জাহান্নাম থেকে ফিরেন, জাহান্নাম থেকে ফিরেন। বিশ্বাস করেন, এই আয়াতগুলো শোনার পরেও, নবীজির এই হাদিসগুলো শোনার পরেও যদি আপনি জাহান্নাম থেকে না ফিরতে পারেন, যদি আপনার থুতনিতে দাড়ি না গজায়, বিড়ি সিগারেট না ছাড়তে পারেন, সুদ ঘুষ না ছাড়তে পারেন, আব্বা আম্মারে কষ্ট দেওয়া না ছাড়তে পারেন, সমাজে খারাপ কাজ থেকে না ছাড়তে পারেন, তাহলে আপনার মতো মানুষকেই আল্লাহ তাআলা বলেছেন বাল হুম আদাল, বাল হুম আদাল। এরা শুধু নিকৃষ্ট পশুই নয়, বরং এরা পশুর চাইতেও নিকৃষ্ট, এরা পশুর চাইতেও নিকৃষ্ট। আল্লাহ তো আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন। রব যেন আমাদেরকে আশরাফুল মাখলুকাতের সেই জায়গায় আমাদেরকে প্রতিষ্ঠিত করেন। আল্লাহ যেন আমাদের আমাদের নির্ধারিত যে জায়গা জান্নাত, এই জান্নাতের বাসিন্দা হওয়ার জন্য দুনিয়ার জীবনে আল্লাহ এবং তার রাসূলের সমস্ত কাজগুলো দুনিয়াতে করে তারপরে যেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।